ডিসেম্বরের আট তারিখে আমার জন্মদিন ছিল দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে হলো ডিসেম্বর উনত্রিশ তারিখ। আমাকে খুশি করার জন্য বাবা মা মিলে সারপ্রাইজ করলো। আমার মা হাতে ফুল তৈরি করছে। বাসাটা কেমন সাজিয়েছে আজকে শেয়ার করব। আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। বাবা আপু এখনো আসে নাই, সেই ফাঁকে আমার মা সুন্দরভাবে রুমটাকে সাজিয়ে নিল। আমি সাজুগুজু পছন্দ করি, আমাকে খুশি করার জন্য এভাবে সাজিয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সবাই আমার লাগে দোয়া করবেন। বাবা বলছে কেক নিয়ে আইব। সবার কাছে একটা রিকোয়েস্ট করি, যারা এখনো লাইক দেন নাই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করে কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য। যাই হোক, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভালো না লাগলো আশা করি দেখতে দেখতে ভালো লাগবে। আমি আব্দুল্লাহ, এক ভাই আর দুই বোন। বাবা মা আমাদের ছোট ছোট আবদারগুলো পূরণ করার চেষ্টা করে। আমরা খুশি হলে বাবা মাও খুশি হয়। এবং বাবা মার জন্য দোয়া করবেন সবাই। আমি যদি বড় হয়ে বাবা মার জন্য, বন্ধুর জন্য ভালো কিছু কিছু করতে পারি ইনশাল্লাহ। বাবা চলে এসে, আপু চলে এসে, এই যে আমার জন্য কেক নিয়ে এসে, কেমন আছে জানাবেন। আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তাহলে আরো কথা বাড়াবো না, দেখতে থাকুন আমি কি কি করি।
তামান্না সামনে স্যার, সামনে সামনে দিচ্ছা এদিকে মনে খারাপ লাগবে। আরে বেটা দুই এতে ধরবি, আশা ধরবো তোমার তেমন বলি ধরবো। Happy birthday to you, happy birthday to you.
বললাম দুজনে কিছু হইবে না।
হ্যাঁ হয়েছে, হয়েছে, না তুই ওই ওই শেষ। আর কাটতে দিতে আছি বেড়া।
আরেকটা করি, একটা
কথা
এই আমি গাড়ি
কথা কইলে হলো না, এলে ভালো লাগে না। Happy birthday to you. Rice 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 rice.
হুম
সরা, এটা সরা, তেমন না, এটা সরা।
হুম
রাইস হেরা না খাওয়াই দেই, এরপর পরে।
আর বন্ধ করো, বন্ধ করো।
রাইস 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 আমার ময়না রে। Rice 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 rice.
হুম Happy birthday.
হুম হুম আমি খা।
হুম হুম।
হুম হুম।